ইলেকট্রনিক্স মিডিয়া আছে, আপনি এই চ্যানেলগুলো যদি খালি একটু ঢুকে অন করেন, সঙ্গে সঙ্গেই দেখবেন মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি পরে আছে, আর হাতে কোরআন শরীফ আছে, আরবি কিছু বই আছে। তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এরা জেহাদি, এরা জঙ্গি। এটা সত্য বলছি না মিথ্যা বলছি? আপনারা দেখেন নাই খবরগুলো? প্রথমে শুরু হলো আরজিকর নিয়ে, ওটা কয়েক মাস চললো। জনগণ যখন আর খাচ্ছে না এই খবরটা, তখন বাংলাদেশ নিয়ে শুরু হয়ে গেল ভুয়ো খবর ছড়ানো। বাংলাদেশে সব মেরে বার করে দিচ্ছে, সব মন্দির ভেঙে দিচ্ছে, বেশ কিছুদিন চললো। তো সেই শেয়ালের গল্পের কল আপনারা অনেকে জানেন, কুমিরের গল্পের কল। একটা জিনিস আর মানুষকে কবার ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো হবে, ওটা চলে গেল, আবার নতুন করে গল্প শুরু হলো। এখন জঙ্গি পাওয়া যাচ্ছে, মুর্শিদাবাদে জঙ্গি, মালদায় জঙ্গি, ক্যানিং এ জঙ্গি, এগুলো আপনারা দেখছেন না খবরে? সব বড় বড় জঙ্গি। আর এই জঙ্গিগুলো ট্রেনিং হচ্ছে সব নাকি মাদ্রাসায়। আসলে আপনারা হয়তো অনেকেই খবর রাখেন না, আবার অনেকেই রাখেন। এই যে মাদ্রাসাগুলো আল্লাহ চালায়, আপনাদের টাকায় চলে, এই মাদ্রাসাগুলো বন্ধ করে রাখার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য যত রকমের ষড়যন্ত্র আছে, যত রকমের যা কিছু করা যায় সব কিছু তারা বসে বসে করে যাচ্ছে। আমরা অনেকে খেয়াল করি না। এবং এই টেলিভিশনের খবরটা বেশিরভাগ মানুষ সত্য বলে মনে করে। আমি আব্দুল্লাহ জুবায়ের যদি দু ঘন্টা বক্তব্য করি, মাওলানা আজিজুল হক সাহেব তিনি তিন ঘন্টা বক্তব্য করলেন, মানুষ আমাদের কথাটা কিছু বিশ্বাস করে, আবার কিছু বিশ্বাস করে না। কিন্তু টেলিভিশনের খবরটা, পেপার পত্রিকার খবরটা যা বলে মানুষ আল্লাহর ওহির মতো, নবীর হাদিসের মতোই বিশ্বাস করে। না টিভিতে বলেছে, টিভিতে দেখাচ্ছে, কি করে না করে না? যে নিরীহ মানুষগুলোকে অনেক সময় জঙ্গি বানানো হয়, আবার আসল জঙ্গিগুলোকে অনেক সময় তাদের সরকার ছুঁইতে পারে না। যেমন একটা ঘটনা বলে আমি বক্তব্য শুরু করি।
গত কয়েক সপ্তাহ আগে আপনাদের এই মুর্শিদাবাদের বেলডাঙ্গা বলে একটা জায়গা আছে, আছে না? ওই বেলডাঙ্গায় দেখবেন, দেখেছিলেন যে একটা ঠাকুরের প্যান্ডেল করা হয়েছিল, গেট। সেই গেটের লাইটের বোর্ডে ডিসপ্লেতে আল্লাহর নাম ধরে আল্লাহকে অশালীন ভাষায় আজে বাজে গালিগালাজ করে ওই বোর্ডের মধ্যে শো করা হয়েছিল। এটা দেখেছিলেন? এই নিয়ে বিশাল একটা গন্ডগোল হয়েছিল, জানেন না? কি সত্যি বলছি তো? বিশাল একটা অশান্তি হয়, পুরো মুর্শিদাবাদ জেলায় প্রায় এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ করে দেয়। চলতে থাকে, হিন্দু মুসলমান উভয় উভয় বেশ মারামারি করে, কিছু একটা দাঙ্গার পরিবেশ তৈরি হয়। তখন মুসলমানরা মনে করলো যে এই কাজটা আল্লাহর বিরুদ্ধে আমাদের গালি দিচ্ছে হিন্দু ভাইয়েরা, অথচ এই কাজটা কিন্তু যারা করেছিল তারাই পূজা কমিটি নয়। কায় করেছিল? গতকাল সে গ্রেপ্তার হয়েছে, তার নাম হলো সায়ন হালদার, সে একজন ইঞ্জিনিয়ার ছাত্র। দাঙ্গা লাগানোর জন্য, বাংলাকে অশান্ত করার জন্যে, মাদ্রাসা মসজিদগুলোকে বন্ধ করার জন্যে, গোটা বাংলার মধ্যে যাতে সমস্ত রকম আগুন জ্বলে যায় তার জন্য সবকিছু করছে। যখন পুলিশ ইনভেস্টিগেশন তদন্ত করে তাকে ধরলো, জানা গেল সেই সায়ন হালদার বলে নামক সন্ত্রাসী জঙ্গিটা মোবাইলের মাধ্যমে ওই বোর্ডটাকে মনিটরিং করে, ইঞ্জিনিয়ারিং যে সিস্টেম সেটাই ব্যবহার করে ওই বোর্ডে যে আল্লাহর নামে গালিগালাজ করা হয়েছিল ওই জঙ্গি ওই ছেলেটা করেছিল। অথচ তাকে কোনো মিডিয়া টেলিভিশন জঙ্গি বলে প্রচার করছে না। আর মাদ্রাসার ছাত্রদেরকে, ওস্তাদদেরকে ধরে জঙ্গি বলে চব্বিশ ঘন্টা প্রচার করছে। অথচ কুরআনুল কারীমের মূল কথা হলো ইসলাম আল্লাহ পাক পৃথিবীতে দিয়েছেন শান্তি প্রতিষ্ঠা করার জন্য। বলুন সুবহানাল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো সবচাইতে ভালো মুসলমান কে? আমরা মনে করি বড় দাড়ি আছে, বিশাল বড় উঁচু টুপি, পা পর্যন্ত পাঞ্জাবি, দুবার হজ করেছে, তিনবার ওমরা করেছে, মসজিদে ছাদ ফেলে দিয়েছে, সে বিশাল মুসলমান। কিন্তু নবী বললেন না, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমানের হাত এবং জবান, কটা জিনিস বললাম?
সকলে জোরে বলুন, দুটি। এক হাত আর দুই মুখ। হাত আর জবান, এই দুটো দ্বারা যার প্রতিবেশী, যার ভাই, যার এলাকা, যে মুসলমানের হাত এবং জবান দিয়ে তার প্রতিবেশী ভাই, প্রতিবেশী মুসলমান নিরাপদ, সেই ব্যক্তি হলো সবচাইতে ভালো মুসলমান। বলুন সুবহানাল্লাহ। আপনি ভালো কিনা এ সার্টিফিকেট আপনার বিবি দেবে, আমি ভালো কিনা আমার সার্টিফিকেট আমার ছেলে দেবে, আমি কেমন মুসলমান আমার সার্টিফিকেটটা আমার এই শংসাপত্রটা আমার বাড়ির লোক দেবে। ভালো মুসলমান হওয়ার জন্য হাত এবং জবান এটা খারাপ ভাবে কোনো মানুষের উপর ব্যবহার করা যাবে না।